কাকি আমি আইছি।
না নিত্য আজকে নতুন কি? আমার বাড়ি কুত্তা ওঠার আগে তুই হ্যাঁ বয়ে থাকস আমার বাড়িতে। ক কি হইছে?
আমার ভুল হচ্ছে।
ও আপনি তো আজকে এত দেরি হইলো কে? সকালবেলা না আমার বাড়ি চা ওর আগে না তুমি আহে বড় চাটা মারবার নিকে। কি করো? আমার এক পাঠায় তো হুইয়া রইছে, আপনিও যান ঘরে ঘরে এটা খাড়িয়ে রইছেন যে যান।
থাম থাম, কালকে রাত্রে কোনে আসলি তোরা? পাঠায় এক জুতা কই রে ঘুমাইছে, আসলি কোনে রাত্রে দুজন?
কাকি দরজা তো খুলে না।
জোরে ধাক্কা না দিলে খুলে, পাঠার নামে থাকতে থাকতে তো পাঠা হইছ।
ওই ফাটা কনে তুই ডাকলি আইলাম। ফাটা উদির পুরে এত ডাকলাম উঠে না করে। আলা
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন
আলাই করছে কি রে, মাথাই খারাপ। ওই এত বেলা বানাইছিলি তোর এই অবস্থা কে? ফাটা সকাল হয়ে গেল 10টা, উঠার কোনো নাম নাই।
বন্ধু গুড নাইট।
সকাল হয়ে গেছে, কোথায় আমার পাল ফালাইছে রাত করে।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान।
বন্ধু বয়, আমি একটা বিড়ি খেয়ে নই বুঝলি, খারাপ বয়। বিড়ি গো
বিড়ি কেন নিছে আমার দিকে? বিড়ি নাই, কি আমার বিড়ি নাই, ম্যাচ আছে।
तो कौन सा सब्जेक्ट अच्छा लगता है?
আমি বিড়ি পাবো না, একটা টাকা নাই, বিড়ি কেনার টাকা নাই। এই দেখ দেখ, না থাকলে কোন দিকে তুমি?
এখন জানা পোলা কোনে থাকে রাত করে?
আমি জানি না কোনে থাকে।
রাত 12টা না বাজলে বাচ্চা হয় না। তোমার মতো তো পোলা একবার যাই রয়েছে। বাড়ি পেলে চাই গেট গেতে গেতে চাইতে চাইতে যাও।
তুমি না কথা কই আর পারো, আমি না তোমারে কত ভালোবাসি।
তোমার দেখি মনে হয় তুমি যাও।
তুমি আমার ইংনা কথা কই আর পারো, আমি তো স্বপ্নেও ভাবি নেই আমার বউটা এরকম।
তাছাড়া কি কম মাইসের মুখে শুনি তোমার কথা।
না ওই না, ওই যে উঠছে তোমার গুণধর পাঠা।
হইছে? কার জুতা একটা পয়রা হ্যাঁ হইয়া আসাল।
আমার এত দোষ দেও কে, তাই কও। ও, আমারে দোষ দেও কে?
তোমার দেবো না, কারে দেবো? তোমার তাই দেখে দেখে দেখছে।
আমি নাই মদ খাই না, আমার পোলাই মদ খায়। সেটা আমার দোষ কোনে?
ঠিক না আমরা।
আমি এই খাইছি নাকি?
কেন খাইছে? কি হইছে ক? খালি সারাদিন চিল্লাস পাড়ার মতো।
রাগ ওকে গেঞ্জি গো আমার।
গেঞ্জি না তোর মাথার উপরে। দেখাম দেখাম মরে আর না। আর হুন, ঘরের মধ্যে বিড়ির মতো পরে আসল কে? কেরা খাই বিড়ি?
তাই নিয়ে তো কই আমার বিড়ির প্যাকেট আর বিড়ির মুতা গুনে কনে সব মা মনে হয় ফালে দিছে যাই রে।
ये फंस गया।
মা, আমার চপ্পল গারটা।
তুই না একটা বড় হইছিলি, দেখা ঘরে আছে বিছনার মধ্যে, মনে থাকে না।
ঠোঁট মধ্যে তো কালা, বুঝি না তো। বিড়ি মিড়ি কিন্তু খাইস না, খাওয়া কিন্তু বিড়ি ভালো না, তোরও কই দিবেন আনছি।
বন্ধু।
ওই খারাপ ভাত কি রাত্রে একটা ঘরে না তো?
হ্যাঁ, ঘরে নে থুয়ো, আমি আয়া খামনি।
ঠিক আছে।